সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না, পথে তো কি খাবো?
কিছু খাননি? আপনাকে একশো টাকা দিয়ে দেবো, আপনি নিয়ে কোথায়? হ্যাঁ,
বাড়ি নাই, কোনো রকম
কোথায় থাকেন? আচ্ছা, আপনাকে আমরা কিছু দিচ্ছি, আপনি খাওয়ার জন্যে নিতে পারেন, নেবেন? সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না, পথে তো কি খাবো?
কিছু খাননি?
বিরিয়ানি খাবেন?
বিরিয়ানি খাবেন?
না, বিরিয়ানি খাচ্ছি বিরিয়ানি খাচ্ছি।
হ্যাঁ।
তো কি খাবেন বলেন? আর
হোটেলে থেকে ভাত
ভাত খাবেন? তো চলেন হোটেলে চলেন। এই কি করবেন এগুলো?
এই নিয়ে আইনা করে না না ভাত মাইয়ের বাড়ি বোনের বাড়ি
আচ্ছা চলেন, কোন হোটেলে কোন হোটেলে যাবেন চলেন, আমরা ভাত খাওয়াচ্ছি। আপনাকে একশো টাকা দিয়ে দেবো, আপনি নিয়ে চলে যাবেন, ঠিক আছে না? এখন আর ভিক্ষা করবেন না, চলেন। আপনি কোন হোটেলে যাবেন চলেন। যাও বসে যাও ভিতরে।
এখানে রাখো, এখানে জিনিসগুলো এই পাশে রাখো।
এই এই সাইড করে দেন।
এই ঝোলাও রাখো, ঝোলার মধ্যে পয়সা
আপনার তো কেউ নেবে না, আপনি রাখেন, এখানে রেখে দেন।
নাও, ঝোলার মধ্যে পয়সা।
বন্ধুরা দেখি,
ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুমা কী খাবেন? ঠাকুমা লজ্জায় বলছে না কিছু। লাস্টে আমি বললাম যে ঠাকুমা মাংস ভাত খাবেন? ঠাকুমা বললো তাই দাও। তারপর ঠাকুমাকে মাংস ভাত খাওয়ালাম।
মাংস ভাত খাবেন?
দাও
দাদা মাংস ভাত দেন।
দাও।
যাই হোক বন্ধুরা, দাদার হোটেলটার নাম কি বলতে পারবো না, দাদার কাছে একটু এসে দাদার নামটা বলে দেবেন,
Chittaranjan hotel and biryani house, Majda Battala.
ঠিকানাটা। ঠাকুমা কি মাংস খাবেন?
আমি আর পোলট্রি খাই।
পোলট্রি খান? পোলট্রি মাংস দেবে না হাড় দেবে?
না,
হাড়ের মাংস
আর দিয়ে না কিছু নরম।
সলিড দেবে?
হাড়ের মাংস খেতে পারবে?
না না সলিড দেন, ও হাড়ের মাংস খেতে পারবে না বলছে, মানে যেটা খেতে পারে, কারণ দাঁত নেই তো।
আমি ওই জন্য বললাম।
যাক বন্ধুরা, যদি এই ধরনের মানুষ আপনারা দেখে থাকেন অবশ্যই একটু পারবে, যদি পারেন একটু সাহায্য করবেন।
আস্তে আস্তে খাও।
এইরকম ঠাকুমা একগুলো একবেলা এক মুঠো ভাত পেলে অনেকটাই খুশি হয়।
আর একটু আগে বসতে পারতে।
ঠাকুমাটা ভিক্ষা করছিল রাস্তার মাঝখানে। তা ঠাকুমাকে যখন আমি কলা বিস্কুট আর জলটা দিলাম, ঠাকুমার মানে এইগুলো দেখে আপনাকে ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুমা আপনি খেয়েছেন? বলছে না, এখনো সকালবেলা থেকে কিছু খাইনি। তা ওই জন্য ঠাকুমাকে বললাম যে ভিক্ষা করা লাগবে না, আজকের দিন আপনাকে আমরা খাওয়াচ্ছি এবং আপনার যে ভিক্ষার যে পয়সাটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। চোখ আপনার এসে পড়ছে, এটা পড়ছে না, আলোই পড়ছে না, এই রান্না হচ্ছে না। যাই হোক, যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন যাতে এরকম ঠাকুমাদের পাশে যেন আরো বেশি বেশি করে দাঁড়াতে পারি, এটুকুই বলবো। ধন্যবাদ। হ্যাঁ, খাওয়া দাওয়া করেন, আমরা বিল মিটিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমরা তো আরেক জায়গায় যাবো, আপনি খান। হ্যাঁ,
ওই ওভেনটা নিয়ে আসো।
আর ভাত কি আপনাকে আরো দেবে?
না
এতে হয়ে যাবে তো?
হ্যাঁ,
মাংস মাংস খেয়ে তাহলে আপনি যান, ঠিক আছে?
আরো এই যে আপনাকে দিয়ে যাচ্ছি, আপনি আজকে ভিক্ষা করবেন না, হ্যাঁ ঠিক আছে, তাহলে আসছি।
চলে যাও, বাড়ি চলে যাওয়া,
এবার যে গা দুটো ধোঁয়া উঠছে,
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি না, আমাদের কি বলেন তো, আপনাদের মতন তো মানুষ তো আমাদের সবাইকে দেখতে হয়, যতদূর পারি সাধ্য মতো চেষ্টা করি।
চলে যাচ্ছে বাড়ি।
ওভেনটা নিয়ে আসো।
যাক, ভালো থাকবেন, এটুকুই বলবো।